দারুণ মাছ পেয়েছে, এখন পর্যন্ত সেরা রেজাল্ট। কত নম্বর সিট তোমাদের? সাঁইত্রিশে, একটা বাজতে দশ মিনিট বাকি, এই রেজাল্ট দেখতে পেয়ে। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish four hundred channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে দেখতে পাচ্ছেন একটি জলাশয়, এটা হয়েছে হোয়েরা ছাইখাদ খন্নানে। এটি চলছে সপ্তাহে তিন দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার। একদিনে একটি পাসের মূল্য তিন হাজার টাকা। মাছ খাক আর না খাক, তিন হাজার টাকা দিয়ে আপনাকে বসতে হবে। যদি আপনারা আসেন খোঁজ খবর নিয়ে নিজের সিদ্ধান্তে আসবেন, কাউকে দায়ী করবেন না। আজকে কয়েকটা সিটে মাছ খেয়েছে দেখলাম, আপনারাও আশা করি দেখলে ভালো লাগবে। কচিদার সিটে খুব সুন্দর মাছ পেয়েছে, চব্বিশ নম্বরেও ভালো মাছ পেয়েছে, জিরো এক দুই এগুলো দেখে নেবেন আপনারা। টোটালটাই নেট আপনারা দেখবেন, যে রেজাল্টটা আমি বলছি এটা আমি আপনাদের দেড়টা অবধি পৌনে দুটো অবধি তুলেছি। তার আগেও আমি তুলেছি এক দুইয়ের অনেক আগে, তারপরে ওনারা পেয়েছেন, সেগুলো তোলা হয়নি। তো আপনারা যদি আসেন অবশ্যই খোঁজ খবর নিয়ে বাইরে থেকে তারপরে আপনারা আসবেন, সারাদিনের রেজাল্ট কী হয়। আজকে সিটের সংখ্যা হয়েছে তেরোটা, আর এখানে কোনো বুকিং চলছে না, যে যেরকম পারছে যখন পারছে, এখানে কোনো বুকিং চলছে না, যে যেরকম সময় এসে বসতে পারছে সিট ধরে সেরকমভাবে বসছে। তো এখানে সিট বুকিংয়ের কোনো ব্যাপার নেই, আপনারা যদি আসেন সেরকম চিন্তাভাবনা করে আসবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, ভালো থাকবেন।
পুরো ঢুকিয়ে দিতে হবে, দিয়ে করতে হবে, ঠিক আছে?
একটু নেটটা উপর দিকে একটু তোলো না, একটু দেখে নি। জিরো নেট এটা, বাপরে বাপ, সাড়ে বারোটা বাজে, কিচ্ছু নাই এর।
ও ইয়ে হয়ে যাবে।
দেখো বাস ভালো নয়, গোটা চারেক আছে নাকি? হুম, গোটা চারেক আছে, সাড়ে বারোটা বাজে, ঠিক আছে। এই যে সব জিরো শিকারি, জিরো নেট দেখালাম। একটু একটু একটুখানি টেনে দাও না গো, দেখিনি। এটা এক নম্বরের নেট টিঙ্কু দাদের, পৌনে একটা বাজে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা হয়ে যায়। দেখুন ভালো সাইজ। এটা দু নম্বরের বাজে, পৌনে এক এক পৌনে একটা বাজে। আর একটু তোলো, দেখা যাচ্ছে না। দুটো নাকি? দুটো একটা তিনটে, এই যে সাইজ। এটা দু নম্বরের।
এই যে শিকারি, এই যে দাদা বসে আছে, দেখা যাক সারাদিনে কি হয়। তোমাদের কোনো খবর নেই তো? চার নম্বরে দুটো মৃগেল মাছ আছে, নেট আর দেখালাম না। এই যে আমার সেই কাকাবাবু, আর এই যে আমার ভাই হিরো।
দেখিও না, আর দেখিও না।
দেখুন কচিদা নিয়ে যাচ্ছে আমাদের বাগানে মাছ দেখাবার জন্য, বলছে ভালো মাছ পেয়েছে, দেখে নিন একবার। এই তুলেই ফেললো। ওই দেখুন সকাল সকাল একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, দেখে নিন। এটা হচ্ছে কচিদার মাছ সকালবেলা। এই দেখে নিন কচিদাকে, দারুণ মাছ পেয়েছে, এখন পর্যন্ত সেরা রেজাল্ট। কত নম্বর সিট তোমাদের? সাঁইত্রিশে, একটা বাজতে দশ মিনিট বাকি, এই রেজাল্ট দেখতে পেয়েছেন? দারুণ দারুণ দারুণ, হেভি লাগলো দেখে। এটা কত নম্বরের? ছত্রিশের নেট। এরাও পেয়ে গেছে দুটো বোধহয়, না তিনটে। ছত্রিশে তিনটে, একটা বাজতে দশ। কচিদাসকে ফাটিয়ে দিয়েছে সকাল সকাল এই ভাইকে। প্রচুর ফেমাস কিন্তু, টেনিয়া বাদাম খোল মাখছে। এই যে ভাইদা, চেনা যাবে না ভাইদাকে। তেত্রিশ, কটা পেয়েছো? একটা পেয়েছে, একটা দশ হয়েছে, একটা পেয়েছে। এই যে আমাদের শিকারি ভাই, এই যে আনন্দ ভাই আনন্দ নিচ্ছে।
আর আদার্স আদার্স ভাই দেখাও, আদার্স ভাই কত লোক পেয়েছে দেখাও।
দেখেছি সব ওগুলো দেখছি, এবার এইগুলো ঘুরবো।
এগুলো ঘুরতে হবে না, এগুলো তো কোনো মাছই হয়নি।
এই দাদারা পেয়েছো একটা? ওটা কত নম্বর?
বত্রিশ নম্বর।
ওইটা বত্রিশ। বত্রিশেও একটা, একটা দশ হয়েছে, একটা পেয়েছে।
হুম।
মাছ পেয়েছে কচি দাদা। এই যে দেখে নিন, আনন্দ ভাই আনন্দে আছে।
জলটা জলটা খোলো, জলটা খোলো, জলটা খোলো।
ফুল টিম, কেউ চা বানাচ্ছে, কেউ রান্নার জন্য আলু কাটছে, পেঁয়াজ ছাড়াচ্ছে। ভালো রেজাল্ট। হেভি মাছ তুলেছে, লাইলন টিকা ভালো সাইজ। ও তারা বসেছে। এটা কত নম্বর সিট? একত্রিশ নম্বরে একটা কাতলা, এই যে উল্টে আছে, দেড় দুই নাকি?
ইয়ে মাছ আছে সব, বাটা মাছ আছে।
বাটা মাছ আছে একটা দেড় দুইয়ের কাতলা। একই সিট তোমাদের না? এই দাদারা বাজে গিয়ে এখন একটা চল্লিশ। সারাদিনের রেজাল্ট কী হবে বলতে পারবো না, আপনারা একটু খোঁজখবর নিয়ে নেবেন। হয়েছে কিছু? কাতলা হয়নি একটা? হুম, এটা এটা কত নম্বর সিট? আঠাশ নম্বরে, বাজে একটা চল্লিশ। দাদারাও পায়নি, তেলাপিয়া পেয়েছে কটা, লালন টিকা আর কি। এই দাদারা হোয়েরা ছাই খাদ এটা। আপনার কি খবর?
খবর ভালো, আপনার খবর বলুন।
এই চলে যাচ্ছে কোনো রকম, বেঁচে আছি।
বেঁচে আছেন কি? সুস্থ থাকতে হবে না?
নম্বর তোমাদের
চব্বিশ চব্বিশ চব্বিশ
চব্বিশ নম্বর নেট দেখাচ্ছি, চল্লিশ হয়েছে একটা। এই দেখুন, এটা দ্বিতীয় নম্বর। কটা আছে তাও বুঝতে পারবো না, কটায় আছে।
অনেক কটা
খান আসছে, পাল্লা আছে।
পাল্লা নেই না? পাল্লা আছে দাদা বলছে, খানাস্টেক আছে। একটা চল্লিশ বাজে। এই যে দেখে নিন, এই যে দেখুন।
দেখতে হবে না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হুম,
আজকে আমাদের এক নম্বরে টাকা দিয়েছিল বৃহস্পতিবার থেকে।
আচ্ছা, ষোলো নম্বরে বসেছে ভাইরা। বাজে গিয়ে এখন দুটো বাজতে দশ, দুটো বাজতে দশের রেজাল্ট দেখাবো আপনাদের ষোলো নম্বর সিটের। ও এটা পনেরো নেট দেখাচ্ছি, এটা বাজে একটা বাজতে দশ। এটা পনেরোর দাদারা পেয়েছে কটা, তিনটে চারটে আছে। এই দেখুন চারটে। হুম, চোদ্দো নম্বরের নেট দেখাচ্ছি, হয়রা ছাইখাদের রবিবারের রেজাল্ট। ওটা কি ব্ল্যাক কাপ নাকি? একটুখানি তোলো না, একটুখানি কি পেয়েছে দেখি। একটা বিশাল বড় ব্ল্যাক কাপ পেয়েছে, কাতলা তিনটে আছে। এই দেখুন চোদ্দো নম্বরের, ঠিক আছে। কাতলা দুটো, একটা বোধহয় মৃগেল। বাজে গিয়ে দুটো বাজতে দশ।